আসসালামু আলাইকুম বন্ধুরা, Tree Plant bd-তে আপনাদের স্বাগতম। আজ আমি কথা বলবো ভিয়েতনাম মাল্টা নিয়ে। আমার এই গাছটির বয়স তিন বছর। এই গাছটি দেখে আপনারা হয়তো ভাবছেন এটি একটি জাম্বুরার গাছ। এই বড় সাইজের ফল দেখে আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে এটি একটি জাম্বুরা অথবা বাদামির গাছ। এটা আসলে জাম্বুরা বা বাদামি না, এটি হচ্ছে ভিয়েতনাম মাল্টা। অন্যান্য কমলা এবং মাল্টা ফল ধরা থেকে পরিপক্ক হতে সাত থেকে আট মাস সময় লেগে থাকে, কিন্তু এই ভিয়েতনাম মাল্টা পরিপক্ক হতে পাঁচ থেকে ছয় মাস সময় লাগে। এই ভিয়েতনাম মাল্টার অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এটি বারো মাসই একটি জাত। এই গাছে বারো মাস আপনার ফুল ফল ধরে থাকে এবং বারো মাস এই গাছ থেকে আপনি বিভিন্ন সাইজের ফল পেয়ে থাকবেন। এখন আমি কথা বলবো এই ভিয়েতনাম মাল্টা গাছের পরিচর্যা নিয়ে। এই ভিয়েতনাম মাল্টা গাছের তেমন কোনো পরিচর্যা নেই। অন্যান্য লেবু জাতীয় গাছের মতোই ঠিক একই পরিচর্যা এই গাছের করতে হয়। এই গাছের রোগবালাই এবং পোকা আক্রমণ তেমন দেখি না। অন্যান্য লেবু গাছের মতোই নতুন পাতা গজালে লিপ মাইনারের আক্রমণ দেখা যায়। এর ফলে পাতা কুঁকড়ে যায়, পাতা নষ্ট হয়ে যায়। এই লিপ মাইনারের আক্রমণ থেকে রক্ষা পেতে হলে আপনাকে সবিক্রণ অথবা রিপকর্ড প্রয়োগ করতে হবে। কচি পাতা গজানোর সঙ্গে সঙ্গে রিপকর্ড অথবা সবিক্রণ প্রয়োগ করুন, দ্রুত এই গাছ থেকে লিপ মাইনারের আক্রমণ নির্মূল হয়ে যাবে। এই গাছের গ্রোথ যেমন বেশি হয় তেমনই থোকায় থোকায় ফল ধরে থাকে। ফল অনেক বড় হয়। স্বাভাবিকভাবে এই গাছের খাবারের চাহিদাও অনেক বেশি। যেহেতু গাছে অনেক পরিমাণ ফল ধরে এবং ফলের সাইজগুলো অনেক বড় হয়, সেজন্য এই গাছের খাবারের চাহিদা একটু বেশি হয়ে থাকে। গাছ মাটিতে রোপণ করলে এক একটা ফলের সাইজ প্রায় চারশো গ্রাম হয়ে থাকে এবং ছাদ বাগানে রোপণ করলে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে।
এই গাছ লাগানোর জন্য খুব বেশি রোদের প্রয়োজন হয় না, কারণ বেশি রোদ হলে এই গাছের ফলের সানবার্ন হয়ে যায়। যে সাইডে রোদ বেশি লাগে সেই সাইডে সূর্যের তাপে ফল পুড়ে যায় এবং নষ্ট হয়ে যায়। লেবু জাতীয় গাছের জন্য বেশি রোদ প্রয়োজন হয় না। বারিওয়ান মাল্টা এবং কয়েন মাল্টার তুলনায় ভিয়েতনাম মাল্টা ধরে অনেক বেশি এবং ওই মাল্টাগুলোর তুলনায় এই ভিয়েতনাম মাল্টা রস বেশি এবং মিষ্টতা অনেক বেশি। একটি মাল্টা কেটে রস করলে আপনি মোটামুটি জুসের গ্লাসের প্রায় এক গ্লাস রস পেয়ে থাকবেন এই ভিয়েতনাম মাল্টা থেকে। বারিওয়ান মাল্টা এবং কয়েন মাল্টা গাছের রোগবালাই বেশি হয়, গাছের উপর থেকে মরা শুরু করে, আস্তে আস্তে পুরো গাছটাই মারা যায়। কিন্তু ভিয়েতনাম মাল্টা গাছের এমন কোনো রোগ নেই। আমার জানা মতে ভিয়েতনাম মাল্টা গাছ অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ একটি মাল্টা গাছ। আমার এই গাছটিতে এই বছরে প্রায় একশোটার উপরে মাল্টা ধরেছে। আরও অনেক ধরেছিল, কিন্তু পরিচর্যার অভাবে অনেক মাল্টা নষ্ট হয়ে গেছে। তবে একশোটা মাল্টা ধরলে একটা ফ্যামিলির জন্য এটাই যথেষ্ট, এর চেয়ে বেশি মাল্টার প্রয়োজন নেই। আশা করি আপনাদের পাশে বসত বাড়িতে যদি এরকম একটি মাল্টা গাছ থাকে তাহলে আপনারাও ঠিক এই রকম পরিমাণে মাল্টা পেয়ে থাকবেন। অনেক কম পরিচর্যায় যদি এত ভালো ফলন পাওয়া যায় তাহলে মন্দ কী? এখন আমি আপনাদের যে বিষয়টা বলবো এই বিষয়টি একটু মনোযোগ দিয়ে শুনুন। এটি আসলে জুসের মালটা। এই মালটাটি আপনারা কেটে গ্লাসে জুস করে খাবেন, কারণ এই মালটাটি মালটাটি কেটে যদি আপনি ঠোঁটের সাথে লাগিয়ে খান তাহলে ঠোঁট কিটকিট করবে এবং তিতো তিতো একটি ভাব লাগবে। এই জন্য মালটাটি কেটে গ্লাসে চিপে রস করে খাবেন, তাহলে আপনি মালটার পূর্ণাঙ্গ স্বাদটি পাবেন। এতে আপনার ঠোঁট এবং মুখ কিটকিট করবে না।
এই মালটাটি আসলে সবুজ বর্ণই হয়ে থাকে, কিন্তু যখন পরিপক্ক হয় তখন মালটার গায়ে হালকা হলুদ হলুদ ভাব আসে এবং সবুজ ভাবটা একটু কমে যায়। তখন আপনি বুঝতে পারবেন, যখন হলুদ হলুদ ওই ভাবগুলো আসবে তখন বুঝতে পারবেন যে মালটাটি পরিপক্ক হয়েছে। যদি বেশি হলুদ হওয়ার অপেক্ষায় ফলটি গাছে রেখে দেন তাহলে ভিতরের রস শুকিয়ে যাবে, তাতে আপনার মালটা থেকে যথেষ্ট পরিমাণে রস পাবেন না এবং খেতে অতটা সুস্বাদু মনে হবে না। এই জন্য যখন মালটার গায়ে হালকা হলুদ হলুদ দাগ আসা শুরু করবে তখনই মালটাটি আপনারা গাছ থেকে হারভেস্ট করুন এবং মালটার পূর্ণাঙ্গ স্বাদ উপভোগ করুন। এতক্ষণ আপনারা কষ্ট করে যারা পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আশা করছি আপনারা ভিয়েতনাম মাল্টা সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়েছেন আমার এই ভিডিওটি দেখে। আরও কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি যথাসময়ে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।